যে সিসিটিভি ফুটেজটা আপনারা দেখছেন, ওখানে টাকার ব্যাগ নিতে কালো টি শার্ট পরা যে ছেলেটা ছিল সেটা ছিলাম আমি।
ইউনূস সরকার পদত্যাগ করতে পারেন এমন গুঞ্জন আসছে, সেই ক্ষেত্রে কি কি হতে পারে?
শেখ হাসিনা দুইজন ব্রিটিশ আইনজীবী নিয়োগ দিয়েছেন জাতিসংঘে যে আগামী নির্বাচনে আসলে আওয়ামী লীগকে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া উচিত।
দর্শক, কিছুদিন আগে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের পদত্যাগের খবরটি দেশব্যাপী আলোড়ন সৃষ্টি করেছিল। তিনি পদত্যাগ করার ইচ্ছা প্রকাশ করেছিলেন এবং এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলামকে ডেকে অথবা নাহিদ ইসলাম তার সঙ্গে যখন দেখা করেন তখন তিনি সেই পদত্যাগের কথাটা বলেছিলেন। তার আগেই পদত্যাগ করছেন প্রধান উপদেষ্টা, সেই খবরটা সামাজিক যোগাযোগ মাধ্যমে, গণমাধ্যমে গুঞ্জন আকারে ছড়িয়ে পড়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রদর্শক, নতুন এক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। প্রদর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে দুইটি পথ খোলা আছে। হয় তিনি পদত্যাগ করবেন, না হয় ক্ষমতা ছেড়ে সেনাবাহিনীর হাতে ক্ষমতা তুলে দেবেন। প্রদর্শক, এই বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ ভিডিও আছে, আপনারা সামনে দেখতে পারবেন। এছাড়াও আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, সেই কারণে সাবেক নেত্রী শেখ হাসিনা তিনি ব্রিটিশ দুই আইনজীবী নিয়োগ করেছে যাতে আগামী সংসদ নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারে। প্রিয় দর্শক, এই বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ ভিডিও আছে, আপনারা দেখতে পারবেন। এছাড়াও আপনারা ভিডিওর শুরুতে ভিডিওর কিছু গুরুত্বপূর্ণ ফুটেজ দেখছেন, অবশ্যই কিন্তু আপনারা বুঝতে পেরেছেন আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ হতে চলেছে। এই জন্য আপনারা ভিডিওগুলো না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা সকল বিশ্লেষকের আলোচনাগুলো একে একে দেখে আসি। চলুন।
হাসিনা দুইজন ব্রিটিশ আইনজীবী নিয়োগ দিয়েছেন জাতিসংঘে যে আগামী নির্বাচনে আসলে আওয়ামী লীগকে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া উচিত। তো এজন্য তারা জাতিসংঘের নির্দিষ্ট ডিপার্টমেন্ট আছে, সেখানে তারা এটার শুনানি করতে চান। জাতিসংঘে বিভিন্ন ধরনের অফিসে বিভিন্ন রকম রিপোর্টিয়ার আছে, সেসব রিপোর্টিয়ারদের কাজও ভিন্ন, যেমন মানবাধিকার বিষয়ক রিপোর্টিয়ার্স, তারপরে নারী ও শিশু অধিকার বিষয়ক রিপোর্টিয়ার, শিক্ষা বিষয়ক রিপোর্টিয়ার, স্বাস্থ্য বিষয়ক, এরকম আছে। তো এইসব রিপোর্টিয়ার্স কমিটিগুলো নির্দিষ্ট দেশ বা নির্দিষ্ট থিমের উপর পরিবর্তিত হয়। নিরাপত্তা পরিষদ, সাধারণ পরিষদ, এরকম বিভিন্ন পরিষদের বিভিন্ন রিপোর্টিয়ার আছে। তো এইসব যে কোনো একটা ডিপার্টমেন্টে তারা শুনানি করবেন এবং শুনানি করে তাদের উদ্দেশ্য হচ্ছে এটাই যে এটা প্রমাণ করা যে আওয়ামী লীগকে দল হিসাবে তাদেরকে নিষিদ্ধ না করলেও তাদের রাজনৈতিক কার্যক্রমের উপর যেই স্থগিতাদেশ দেওয়া হয়েছে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে, সেটা অন্যায় এবং তাদেরকে আগামী নির্বাচনে সুযোগ দেওয়া উচিত, এটাই প্রমাণ করার জন্য। এবং দর্শক, আওয়ামী লীগের যুক্তি হচ্ছে যে জাতিসংঘের যেই রিপোর্টটা আপনারা দেখেছেন, বিশাল বড় রিপোর্ট, সেই রিপোর্টে বলা হয়েছে এই যে জুলাই গণহত্যা হয়েছে, এই জুলাই গণহত্যায় সরাসরি সরকার জড়িত এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা জড়িত, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু তারা এটাও বলেছেন যে দল হিসাবে আওয়ামী লীগ তাদের কার্যক্রম চালিয়ে যেতে পারে এবং সেটাই করা উচিত। সুতরাং এই যে আওয়ামী লীগকে দল হিসাবে তাদের কার্যক্রমের উপর স্থগিতাদেশ দেওয়া হলো, এটা কিন্তু জাতিসংঘ চায়নি। এবং আপনারা এও দেখবেন যে মাস কয়েক আগে যখন ছাত্র জনতার আন্দোলনের মুখে প্রধান উপদেষ্টার নেতৃত্বে একটা উপদেষ্টা পরিষদ সিদ্ধান্ত নিয়েছিল যে বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ তাদের কার্যক্রম চালিয়ে যেতে পারবে না, সে সময় কিন্তু এর প্রতিবাদ জানিয়ে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার তুর্ক একটা বিবৃতি দিয়েছিলেন, তিনি এটার নিন্দা জানিয়েছিলেন। তো এখন শেখ হাসিনা দুইজন ব্রিটিশ আইনজীবী নিয়োগ দিয়েছেন। একজনের নাম হচ্ছে অ্যালেক্স ক্যান্সি। এই অ্যালেক্স আবার উইকিলিক্সের যে ফাঁস করা নথিপত্র ফাঁস করে দেওয়া যে উইকিলিক্সের যে প্রতিষ্ঠাতা জুলিয়াস অ্যাসেঞ্জ, সেই জুলিয়াস অ্যাসেঞ্জের তিনি আইনজীবী ছিলেন। অবশ্যই বিখ্যাত আইনজীবী, কোনো সন্দেহ নাই। এই আরেকজন লয়ার হচ্ছেন স্টিফেন ক্যাসি, এবং তিনিও একজন ক্রাইম স্পেশালিস্ট, বিশেষ করে ইন্টারন্যাশনাল যে ক্রাইমগুলো হয় এগুলো বিষয়ে তিনি কাজ করেন এবং তিনি এর আগেও বহু সাবেক রাষ্ট্রপ্রধান বা বহু সাবেক রাজনীতিবিদদের পক্ষ নিয়ে তিনি মামলা লড়েছেন এবং অনেক মামলায় তিনি জিতেছেনও। তো এই ভরসায় আসলে বিপুল অঙ্কের পয়সা খরচ করে শেখ হাসিনা এই দুইজন ব্রিটিশ আইনজীবীকে নিয়োগ দিয়েছেন। তারা খুব শীঘ্রই জাতিসংঘের পার্টিকুলার ডিপার্টমেন্টে একটা শুনানির জন্য তারা আহ্বান করবেন যে আওয়ামী লীগকে দল হিসাবে যাতে তাদের স্বাভাবিক রাজনৈতিক কার্যক্রম চালিয়ে যাওয়ার একটা সুযোগ দেওয়া হয় এবং যাতে সামনে নির্বাচনে অংশগ্রহণের একটা সুযোগ দেওয়া হয়। এবং তারা খুব আত্মবিশ্বাসী যে তারা জাতিসংঘের কাছ থেকে এই সুপারিশটা বের করতে পারবেন যে হ্যাঁ, যে আওয়ামী লীগের উপর অন্তর্বর্তীকালীন সরকার যে স্থগিতাদেশ দিয়েছে সেটা অবৈধ এবং সেটা সঠিক নয়, এরকম একটা সুপারিশ তারা বের করতে পারবেন বলেও তারা আত্মবিশ্বাসী।
আমি যদি ডাউটি স্ট্রিট চেম্বার্সের ওয়েবসাইট থেকে পড়ে শোনাই, সেখানে একটা খবর দিয়েছে আটই অগস্ট, লিখেছে যে Bangladesh ban of the Awami League violation of fundamental human rights. এখানে লিখেছে যে Stephen Powells K C and Alex Tinsley from Doughty Street Chambers have submitted a request for urgent action on behalf of Sheikh Hasina, President of Bangladesh Awami League, to the U N Independent Expert on the Promotion of a Democratic International Order and other U N Special Rapporteurs regarding the unjustifiable ban of the Awami League in Bangladesh. মানে তারা একটা আপিল করবে জাতিসংঘের ইন্ডিপেন্ডেন্ট এক্সপার্টের কাছে ডেমোক্রেটিক ইন্টারন্যাশনাল অর্ডার এবং ইউনাইটেড নেশনসের যে স্পেশাল রিপোর্টিয়ার আছে এগুলোর উপরে তাদের কাছে আপিল করবে যে আওয়ামী লীগের বিরুদ্ধে যে একটা আনজাস্টিফাইবল ব্যান দিছে এটার ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার জন্য। Doctor Muhammad Yunus assumed power in Bangladesh and established an interim administrator on eighth of August two thousand twenty-four. Since Doctor Yunus assumed power, supporter of the Awami League, those associated with it and the minorities have been subjected to widespread attack in Bangladesh. মানে হিন্দু নির্যাতনের কথা বলা হয়েছে। Such attacks have gone unpunished and the interim administration has offered the perpetrators blanket immunity. মানে তাদেরকে দায় মুক্তি দিচ্ছে, মব হচ্ছে, দায় মুক্তি দিচ্ছে। The interim administration has undertaken to hold election in February two thousand twenty-six. Election হবে ফেব্রুয়ারিতে। It remains to be seen if the promises will be kept. In the meantime, the Awami League remains a popular political force in Bangladesh. মানে আওয়ামী লীগের অনেক পপুলারিটি আছে। Uh, however, in May twenty twenty-five, the administration, interim administration banned the Awami League from participating in the election. Awami লীগকে নিষিদ্ধ করা হয়েছে যাতে তারা ইলেকশন করতে না পারে। Has restricted its all, স্থগিতাদেশ দেওয়া হয়েছে তাদের কার্যক্রমের উপর until the conclusion of proceedings against Awami League leaders before the Bangladesh International Crime Tribunal. মানে এটা হচ্ছে যে আওয়ামী লীগের বিচার হওয়ার পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রমে বাংলাদেশ সরকার স্থগিতাদেশ দিয়েছে।
The urgent appeal to the U N independent expert on the promotion of a democratic international order sets out how the ban of the Awami League violates fundamental human rights, undermine the rules of law and democracy in Bangladesh. The appeal calls on the independent expert and others rapporteurs to urge the interim administration to hold free and fair election as a matter of urgency, to lift the ban on the Awami League and to allow them to fully participate in any such election where they are held. তো এখানে আপনারা দেখছেন যে স্টিভেন পাওয়েলস কেসি এবং আলেকজান্ডার টিনসলি কেসি এই দুজন সলিসিটর কাজ করতেছেন। তাদের উদ্দেশ্যই হচ্ছে যে আওয়ামী লীগের কে যে কার্যক্রমের উপর স্থগিতাদেশ দিয়েছে সেটা আসলে উইথড্র করার জন্য তারা আপিল করেছে। ইন্ডিপেন্ডেন্ট এক্সপার্ট যারা আছে জাতিসংঘে তাদেরকে এবং আদার রিপোর্টিয়ার্স আছে তাদেরকে বলা হয়েছে যাতে তারা চাপ দেয় ইউনূসকে, যাতে এই আওয়ামী লীগকে যাতে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হয় এবং তাদের কার্যক্রমের উপর স্থগিতাদেশ যাতে প্রত্যাহার করা হয়।
আসি। এখন প্রশ্ন হচ্ছে যে ফর এক্সাম্পল যদি জাতিসংঘ এটা বলে যে হ্যাঁ, বাংলাদেশ সরকারকে আহ্বান জানায় যাতে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া হয়, বাংলাদেশ সরকার কি তা মানতে বাধ্য? দর্শক, কোনো মতেই বাধ্য না। জাতিসংঘ সারা বিশ্বের বিভিন্ন দেশের বিভিন্ন ব্যাপারে বহু সুপারিশ করে থাকে। এইসব সুপারিশ অনেক দেশ গ্রহণ করে, অনেক দেশ করে না, অনেক দেশ এক কান দিয়ে ঢুকে এক কান দিয়ে বের করে। কিন্তু আপনাদের একটু উদাহরণ দিই, শেখ হাসিনার আমলে জাতিসংঘ শেখ হাসিনার মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে অনবরত প্রতি বছর বছর তারা রিপোর্ট করে গিয়েছে, হিউম্যান রাইটস ওয়াচ রিপোর্ট করে গিয়েছে, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল রিপোর্ট করেছে, জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার তুর্ক তিনি বিবৃতি দিয়েছেন, কিন্তু শেখ হাসিনা কারো কথাই শোনেননি।
যে সিসিটিভি ফুটেজটা আপনারা দেখছেন, ওখানে টাকার ব্যাগ নিতে কালো টি শার্ট পরা যে ছেলেটা ছিল সেটা ছিলাম আমি। ওয়েস্টিং এর নিচে সাদা সিএফ মোটো বাইকে হেলমেট লাগানো অবস্থায় আমার সাথে কথা বলতেছিলেন একজন উপদেষ্টা। সেই উপদেষ্টা ছিলেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া। মোহাম্মদপুর থানার মতো একটা ছোট্ট একটা থানার একটা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে সেই ছেলেপেলে মব ক্রিয়েট করতে গিয়ে ধানমন্ডি থানা ধরা খেলো, তাদেরকে ছাড়াই আনলো কে? আব্দুর রহমান মাসুদের মতো এত বড় ফিগার। এই ইন্টারন্যাশনাল নেতা ওইরকম লোকজনদেরকে ছাড়াইতে থানায় যায়, কেন যায়? খোঁজ করেন, চোখের সামনে দেখতে পাচ্ছেন কারা কারা ধনী হয়ে গেছে, কিভাবে রাতারাতি ফকিরগুলো কোটিপতি হয়েছে, এটা ওপেন সিক্রেট। এবং এদের এইসব টাকা পয়সা আসছে কোত্থেকে? এইভাবেই।
একটা স্টেটমেন্ট, তেত্রিশ মিনিটের একটা ভিডিও অনেক কিছুই আমাদের চোখের সামনে স্পষ্ট করে দিয়েছে। যে ব্যক্তি কথা বলতেছিল তার নাম জানে আলম অপু, সে একজন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা, সম্মুখ সারির নেতা। আপনাদের নিশ্চয় মনে আছে, কিছুদিন পূর্বে গুলশানে একটা অভিজাত এলাকার একটা বাসায় বাংলাদেশ আওয়ামী লীগের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক শাম্মী আহমেদ তার বাসায় চাঁদার টাকা দাবি করতে গিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম সারির কয়েকজন যোদ্ধা, পাঁচজন গ্রেফতার হয়েছিল। তাদের মধ্যে এই জানে আলম অপু অন্যতম এবং তাদের যে মূল হোতা ছিল ওইখানকার উপস্থিত ছিল রিয়াদ আহমেদ। রিয়াদ আহমেদ আদালতে স্বীকারোক্তি দিয়েছে। কিন্তু এই চাঁদাবাজি চক্রের অর্থাৎ তাদের শেল্টার দাতা কে? যেহেতু এই মুহূর্তে জাতীয় নাগরিক পার্টির যে প্রধান নাহিদ ইসলাম, সে তার যে নাগরিক পার্টি, তার পার্টির কেউ যদি চাঁদাবাজি করে কোনো প্রান্তিক পর্যায়ে গিয়েও তার দায় তাকে নিতে হবে। সেজন্য তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটি ছাড়া প্রত্যেকটা কমিটি তাদের কার্যক্রম স্থগিত করে দিয়েছে, বিলুপ্ত ঘোষণা করে দিয়েছে। কারণ ওই যে চাঁদাবাজির তথ্য সামনে আসবে, এই যে গুলশানে যে চাঁদাবাজি করেছে, তারা চাঁদার টাকা নিতে গিয়ে তারা গ্রেফতার হয়েছে, এই পুরো চাঁদাবাজির ঘটনার মাস্টার মাইন্ড আসিফ মাহমুদ সজীব ভুইয়া, মাননীয় ক্রীড়া এবং স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা। একটা আপাদমস্তক বদমাইশ, একটা বাটপার, একটা টুকাই, একটা ফকিন্নির বাচ্চা, একটা আপাদমস্তক লোভী। এই যে তেত্রিশ মিনিটের স্টেটমেন্ট জানে আলম অপু দিয়েছে, গ্রেফতার হওয়ার পূর্বে এই জানে আলম অপু স্টেটমেন্টটা রেকর্ড করে রেখে গিয়েছিল।
বলছিলাম প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের পদত্যাগের কথা। তিনি পদত্যাগ করতে পারেন এরকম আশঙ্কা আবার তৈরি হয়েছে। দুটো ঘটনা রাজনীতিতে খুব সহসা ঘটতে পারে। এক, প্রফেসর ইউনূস পদত্যাগ করবেন। দুই, ফেব্রুয়ারিতে নির্বাচন আদতেও হবে না, সেরকম পরিস্থিতি অলরেডি তৈরি হয়েছে। এই তৈরির প্রাককালে তাহলে দেশের পরিস্থিতি কোন দিকে যাচ্ছে? এখন প্রফেসর ইউনূস পদত্যাগ কেন করতে পারেন? করতে পারেন এই কারণেই যে প্রফেসর ইউনূস যাদেরকে তার চাকরিদাতা কিংবা নিয়োগদাতা হিসেবে মনে করেন, তারাই এক ধরনের পরিবেশ তৈরি করছে যেন ফেব্রুয়ারিতে নির্বাচন না হয়, এবং সেটা সেই পরিবেশ তৈরিটা প্রফেসর ইউনূসের বিরুদ্ধে চলে যাবে। প্রফেসর ইউনূস আরও যে রাজনৈতিক দলকে নিয়ে কাছে টেনে এক ধরনের স্বস্তিতে থাকতে চেয়েছিলেন, সেই রাজনৈতিক দলগুলোও ফেব্রুয়ারিতে নির্বাচন এবং এই নির্বাচন হওয়া না হওয়া, পিআর পদ্ধতি, জুলাই সনদ বাস্তবায়ন, জুলাই সনদে কোনো রকমের কোনো ছাড় না দেওয়া না দেওয়া, এরকম নানা ইস্যুতে একটা মানে মানে জটিল একটা অবস্থানে নিজেদের রাজনৈতিক অবস্থান ব্যক্ত করছেন। ইতিমধ্যেই আমরা দেখেছি। গতকালকে আমরা কি দেখলাম? গতকালকে জামাতের বিক্ষোভ মিছিল সমাবেশ দেখলাম। কি ইস্যুতে? জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে, জুলাই সনদের প্রেক্ষাপটেই নির্বাচন করতে হবে, জুলাই সনদ অনুযায়ী নির্বাচন করতে হবে, জুলাই ঘোষণাপত্র নিয়ে তাদের আপত্তি, পিআর পদ্ধতিতে নির্বাচন করতে হবে এবং সেগুলো বিচার সংস্কার এগুলো শেষ না করে নির্বাচন করা যাবে না, এরকম নানা ইস্যু তাদের ছিল। তার মানে কি দাঁড়াচ্ছে? তার মানে এই মানে প্রফেসর ইউনূসকে যারা চাকরি দিয়েছেন বলে প্রফেসর ইউনূস নিজেই বলেছেন, সেই ছাত্ররা এবং তাদের দল এনসিপি, জামাত, ওদিকে ইসলামী আন্দোলন স্পষ্ট করে বলেছেন যে এই আন্দোলন কিংবা অভ্যুত্থান যেটা জুলাইয়ে যে ভাষাতেই বলি না কেন সেটা নির্বাচনের জন্য হয়নি, মূলত দুইটা জিনিসের জন্য হয়েছে। তৃতীয় ব্যাপার হচ্ছে নির্বাচন। দুইটা জিনিস কি? সংস্কার এবং বিচার। তার মানে হচ্ছে তারাও স্পষ্ট করছেন যে সংস্কার এবং বিচার এটা সম্পূর্ণ না করে কোনোভাবেই নির্বাচনের দিকে যাওয়া যাবে না। তিনি এটাও মানে চরমোনাই পীর এটাও বলেছেন যে আপনি কি এমন কোনো উদাহরণ দেখাতে পারবেন যে ওই আন্দোলন চলাকালে কোনো দেয়ালে লেখা ছিল যে আমরা নির্বাচন চাই? কোনো দেয়ালে কোনো দাবি লেখা ছিল না যে আমরা নির্বাচন চাই। ফর that reason নির্বাচন কারোরই প্রথম মানে প্রথম চাওয়া নয়, প্রথম চাওয়া হচ্ছে সংস্কার এবং বিচার। তার মানে কি দাঁড়াচ্ছে? তার মানে ব্যাপারটা এটাই দাঁড়াচ্ছে যে এই শক্তিগুলো চাই প্রফেসর ইউনূস আরও অনেকদিন ক্ষমতায় থাকুন, এবং প্রফেসর ইউনূস ক্ষমতায় থাকলে কারো কারো ক্ষমতা উপভোগের ব্যাপারটা আছে। কেউ কেউ মনে করছে যে প্রফেসর ইউনূস ক্ষমতায় থাকলেই আমরা ক্ষমতাটা উপভোগ করতে পারছি, সেটা হয়তো পরিপূর্ণভাবে মনে করছে না বিএনপি। এই কারণেই বিএনপি নির্বাচন চাইছে এবং বিএনপি স্বাভাবিকভাবেই মনে করে যে নির্বাচন হলেই তারা ক্ষমতায় যাবে, এই কারণেই তারা দ্রুত নির্বাচন চাইছে এবং সেই চাওয়ার প্রেক্ষিতেই প্রফেসর ইউনূস ফেব্রুয়ারিতে নির্বাচন হবে বলে ঘোষণা দিয়েছেন। এটাও সমালোচনা হচ্ছে যে বিএনপির কথা মতো নির্বাচনের তারিখ ঘোষণা এটা বাস্তবায়িত হতে পারে না।
আমরা দেখেছি একদিন আগে পরশুদিন এনসিপির পক্ষ থেকে স্পষ্ট বলা হয়েছে, নাসিরুদ্দিন পাটোয়ারি বলেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। পরবর্তীতে আবার কালকে দেখলাম যে এনসিপির আরেক নেতা গ্লোবাল টিভির একটা টক শোতে তিনি বলছেন যে, সম্ভবত তিনি আলাউদ্দিন আহমেদ, নামটা ভুলে গেছি, তিনি বলছেন যে নাসিরুদ্দিন পাটোয়ারি যে বলেছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, সেটা তার ব্যক্তিগত মতামত, এটা এনসিপির দলীয় মতামত না। তার মানে হচ্ছে যে এখন যখন সমালোচনা হচ্ছে তার ওই কথাটাই, তখন এনসিপি একটু রাগঢাক করে ব্যাপারটাকে প্রকাশ করতে চাইছে, বলছে ওটা দলীয় অবস্থান নয়। দলীয় অবস্থান নয় তাহলে এনসিপির প্রধান সমন্বয়ক তিনি ভরা মজলিসে কেন বলবেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, হতে দেওয়া হবে না? এটা কি বলতে পারেন? ব্যক্তিগত কোনো এজেন্ডা কি বাস্তবায়নের কথা বলতে পারেন? বলতে পারেন না। সব মিলিয়ে যে পরিবেশ তৈরি হতে চলেছে, আমি যদি ধরি যে এনসিপি, জামাত, ইসলামী আন্দোলন সহ কয়েকটা ইসলামী দল, তারা ফেব্রুয়ারিতে যেন নির্বাচন না হয় এবং পিআর পদ্ধতিতে যেন নির্বাচন হয়, এই ইস্যু মানে পিআর পদ্ধতিকে এস্টাবলিশ করার জন্যই এক ধরনের আন্দোলনে যাবে, জুলাই সনদ অনুযায়ী নির্বাচনের জন্য এক ধরনের আন্দোলনে যাবে এবং সেই আন্দোলনে নিশ্চিত করবে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। ফেব্রুয়ারিতে যে নির্বাচন হচ্ছে না, এটা মোটা দাগে ঘোষণা দিয়ে দেওয়া যায় যে ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না। সরকার এখন নির্বাচনের আলোচনাটা বহুভাবে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে জনগণকে মোটামুটি একটা আশ্বস্ত করার চেষ্টা করছে যে নির্বাচন ছাড়া অন্য কোনো ভাবনা যেন জনগণের মধ্যে না থাকে। সম্প্রতি উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার ঠিকানায় দেয়া সাক্ষাৎকারেও তেমনটাই মনে হয়েছে যে নির্বাচন নিয়ে কোনো না কোনো ঝামেলা রয়েছে এবং উপদেষ্টা পরিষদও যে মানে কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের মধ্য দিয়ে যাচ্ছে, সেটাও আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া স্বীকার করে নিয়েছেন যে এনসিপির প্রতিনিধিত্ব এই উপদেষ্টা পরিষদে আছে। এক কথায় ইনডাইরেক্টলি তিনি স্বীকার করে নিয়েছেন। স্বীকার করে নিয়ে তিনি বলেছেন যে নির্বাচনের আগে সেই সকল উপদেষ্টা উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করবে যেন কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট না হয়। কিন্তু এখন যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হচ্ছে, এখন যে সরকারি পৃষ্ঠপোষকতায় পৃষ্ঠপোষকতায় নানাভাবে এনসিপিকে সহযোগিতা করা হচ্ছে, সেই ব্যাপারগুলো প্রচণ্ড সমালোচিত হচ্ছে। তাহলে যে ব্যাপারটা, প্রথম যে ব্যাপারটা সেটা হচ্ছে যে বিএনপি বাদ দিয়ে অন্য যারা মোটামুটি একটু শক্তিধর, ভোট থাকুক থাকুক আর না থাকুক, জামাত বাদ দিয়ে তার কারো তো আদতে ভোট নাই, সেই শক্তি একটা একটা মানে বড় শক্তি রয়েছে, যেমন ইসলামী আন্দোলন কিংবা ইসলামী দলগুলোর একটা বড় শক্তি রয়েছে। শক্তি কি? যে তারা বললেই মাদ্রাসার ছাত্ররা বেরিয়ে আসবে। হুজুর বলেছে, ওরে বাবারে, হুজুরের বলা মানেই হচ্ছে যে আল্লাহর পরে যদি কারো কথা শুনতে হয় তাহলে হুজুরের কথা শুনতে হবে। সুতরাং হুজুরের বয়ানে তারা মাঠে নেমে আসবে এবং মাঠে নামিয়ে আনা তাদের পক্ষে খুব সহজ হবে। জামাত ইসলামেরও একটা বড় ব্যাপার আলোচনা হয়, সেটা হচ্ছে যে জামাত ইসলামের যত ভোট ততজন কর্মী। সুতরাং আর কোনো রাজনৈতিক দলে এরকম অ্যাক্টিভ কর্মী নেই। জামাত ইসলামের যদি সারা দেশে এক কোটি ভোট থাকে তাহলে অলমোস্ট এক কোটি তাদের কর্মী।
সকালবেলা বাংলাদেশ প্রসঙ্গে কথা বলেছি, আমি দেখেছি আপনাদের কমেন্ট এসেছে প্রচুর, পজিটিভ কমেন্টে আমি বেশি পেয়েছি। আমি আবারও বলি, আমি ব্যক্তি মানুষটা কি পছন্দ করি, কাকে পছন্দ করি, কোন দল পছন্দ করি, তার চেয়ে বড় জিনিস আমি এখানে বসে সত্যটা বলার চেষ্টা করি। কারণ কোনো রাজনৈতিক দলের কাছ থেকে আমার প্রাপ্তির কোনো আশা নেই, আমি কোনো রাজনীতি করার মানুষ নই, কিংবা কোনো আমার পছন্দের দল ক্ষমতা আসলে আমি বড় কোনো পদ নেব, কোনো গুরুত্বপূর্ণ জায়গায় বসে রাষ্ট্রকে লুটবো, এমন কোনো পরিকল্পনা নেই বলে আমি এখানে বসে সত্য কথাগুলো বলতে পারি। অর্থাৎ আমি আমার দেশ এবং দেশের মানুষকে ভালোবাসি বলে কোনো বিশেষ দলের প্রতি আলাদা ভালোবাসা পোষণ করি না, এটা সবসময় মনে রাখবেন। হ্যাঁ, একটা দলকে ভালো লাগে, সে দলটাকে যে কখনো খারাপ লাগবে না এমনটিও না, কর্মকাণ্ডের উপর ডিপেন্ড করছে। যদি আমি প্রথমে ব্রাকের জরিপটি নিয়ে কথা বলি, সেই জরিপে আমরা কি দেখেছি? বারো পার্সেন্ট মানুষ বিএনপিকে ক্ষমতা চায়, সাড়ে দশ পার্সেন্ট মানুষ জামাতকে ক্ষমতা চায়, সাত পার্সেন্ট আওয়ামী লীগকে চায়, আড়াই থেকে তিন পার্সেন্ট এনসিপিকে চায়। সকল হিসেব নিকেশের পর মনে হচ্ছে বাষট্টি থেকে তেষট্টি পার্সেন্ট মানুষ এই একটি দলকেও চায় না, অথবা তারা তাদের মতামত দেয়নি, তারা ভিন্ন কিছু চায়। তাহলে কোনটা জয়যুক্ত হয়েছে? বারো পার্সেন্ট দিয়ে কি বিএনপি ক্ষমতায় আসবে? ইম্পসিবল। সাড়ে দশ পার্সেন্ট দিয়ে কি জামাত আসবে? তাও সম্ভব না। এনসিপিও না, আওয়ামী লীগ না, এরা সবাই মিলেও যদি একটা দল করে তারপরও ক্ষমতা আসবে না। তার মানে বাংলাদেশের মানুষ ভিন্ন কিছু চায়। আসলে ভিন্ন কিছুটা কি, কেন চায়, এটাকে নিয়ে সামান্য একটু যদি আমি আলোচনা করতে চাই, আলোচনাটা হলো এরকম: বিএনপির কাছ থেকে মানুষ যা চায়নি পাঁচ তারিখের পর বিএনপি তাই করেছে। বিএনপি রাজনৈতিক নেতারা মনে করেন যে আমরা রাজনৈতিক পলিসি তৈরি করে দিব, জনগণ আমাদের যেহেতু ভালোবাসে শুধু সিল মারবে, কিচ্ছু করার নেই। কিন্তু দু হাজার পঁচিশের জনগণ আর আগের জনগণ এক নয়। আমি আবারও বলছি, বিগত আঠারো বছরে বাংলাদেশে কোনো নির্বাচন হয়নি। হাসিনা যে নির্বাচনগুলো করেছে একটাও নির্বাচন না। তার মানে আঠারো বছরে এই দেশের বহু মানুষ এগিয়ে গেছে, বহু শিশু তরুণ হয়েছে, ভোটার হয়েছে, বহু প্রবীণ মরে কবরে চলে গেছে। আঠারো বছরে বিশাল সংখ্যক একটা ভোটার তৈরি হয়েছে যারা এই বাংলাদেশ চায় না। যেহেতু আওয়ামী লীগ কোনো ভোট করেনি তাই আমরা বুঝতে পারিনি। যদি কখনো আওয়ামী লীগ ভোট করতো, দুটো জিনিস, এক আওয়ামী লীগকে ভোট দেন অথবা না ভোট দেন। যদি এটাও ফ্রি ফেয়ার ভোট হতো, দেখা যেত আওয়ামী লীগকে দশ পার্সেন্ট মানুষ ভোট দিত না, নব্বই পার্সেন্ট না ভোট করতো। যদি বিএনপি জামাত নাও থাকতো, না ভোটটাই বেশি পড়তো। তো আওয়ামী লীগের সিজনে যে ভোটগুলো হয়েছে এগুলোকে আমরা কোনো পরিসংখ্যানে নিতে পারি না, এগুলো কোনো ভোট না। কিন্তু বিএনপি মনে করছে বড় দল হিসেবে তারা ক্ষমতায় আসবে, কিন্তু জরিপ বলছে তাদের ভোট মাত্র বারো পার্সেন্ট। এত জনপ্রিয় দলটার মাত্র বারো পার্সেন্ট কেন? এর এক বছর আগে যে জরিপটি হয়েছিল সেখানে দেখেছিলাম ষোলো পার্সেন্ট, কমে গেছে বারো পার্সেন্ট। কিন্তু আরো যে সময়টা আছে, ফেব্রুয়ারিতে যদি ইলেকশন হয় সেক্ষেত্রে বিএনপির পার্সেন্ট কত কমবে? যেভাবে সাদা পাথর খেয়ে ফেলছে, সারা দেশে চাঁদাবাজি হচ্ছে, যেভাবে বিএনপি জনগণের প্রত্যাশার বাইরে কথা বলছে, বিএনপি নেতারা আওয়ামী ন্যারেটিভ প্রচার করছে, বিএনপি নেতারা আওয়ামী সুরে কথা বলছে, যেভাবে বিভিন্ন জায়গায় হুমকি ধমকি দিচ্ছে, রাজশাহীতে দেখলাম প্রকাশ্যে পিস্তল নিয়ে গুলি করছে, এই যে দৃশ্যগুলো, এগুলো বিএনপির ভোট কমাবে। আবার বিএনপির ভোট বাড়াতে পারে যখন জনাব তারেক রহমান যে ব্যক্তিরা এই কাজগুলো করবে তাদের ব্যাপারে সঠিক সিদ্ধান্ত নেবে, এমন সিদ্ধান্ত যেটা মানুষ চায়। দল কি চায় সেটা না, মানুষ যেটা চায় সেটা যদি বিএনপি করে বিএনপির জনপ্রিয়তা বাড়বে, কারণ মানুষের আস্থা বাড়বে বিএনপির প্রতি। না বিএনপি কিছু করে দেখাবে বা কিছু করে দেখাতে চায় বিএনপি, কিন্তু সেই জায়গাটা আমরা দেখছি না। জামাতের ভোট বিগত এক বছর আগে যে জরিপ সেখান থেকে দেড় পার্সেন্টের মতো কমছে। কেন কমছে? কারণ জামাতকে মানুষ যে জায়গাটা দেখতে চায় সেই জায়গাটা দেখতে পাচ্ছে না। হয় জামাতের রাজনৈতিক ভুলের কারণে অথবা সিদ্ধান্তের ভুলের কারণে অথবা জনগণের পালস জামাত বুঝতে পারছে না। আর এনসিপি যেহেতু একটা নতুন দল, তাদের কাছ থেকে এই মুহূর্তে আমাদের কোনো প্রত্যাশা নাই, কারণ পাঁচ তারিখের পর যে সরকার গঠন করা হয়েছে, না অন্তর্বর্তীকালীন সরকার না বিপ্লবী সরকার, এটা একটা জগা খিচুড়ি সরকার। আর সেই সরকারের দায় নিতে হবে এনসিপি কে, কারণ তারাই তখন এই পলিসি তৈরি করেছে। তারা বলতে পারে বিএনপির চাপ, জামাতের চাপ, এটা আমরা মানতে চাই না। যারা আওয়ামী লীগকে সরাতে পেরেছে জীবন দিয়ে, তারা অনেক কিছুই পারত, কিন্তু তারা সেই সময়টা তাদের পেছনে মুরব্বীদের ভুল পরামর্শে ভুল সিদ্ধান্ত নিয়েছে। তাই ইউনূস সরকারকে বলা হয় জগা খিচুড়ি সরকার। এই সরকারের পক্ষে কোনোভাবেই ফ্রি ফেয়ার ইলেকশন সম্ভব নয়।
এটা হলো আমার মূল ব্যাখ্যাটা। এবার আসেন আলোচনাটা আমি একটু ভিন্নভাবে আনি। আমাদের হাসনাত বলেছে আওয়ামী লীগের বি টিম মাঠে নামছে, কোনোভাবেই তাদেরকে মাঠে থাকতে দেয়া হবে না বা তাদেরকে রাজনীতির মাঠে সরব হতে দেয়া হবে না, তাদেরকে ইলেকশনে আসতে দেয়া হবে না। আওয়ামী লীগের বি টিম কোনটা বুঝিয়েছেন আপনারা চিন্তা করতে পারেন। পাশাপাশি আজকে আমি আসিফের একটি স্টেটমেন্ট দেখলাম, আমাদের আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তিনি বলেছেন আমি নির্বাচনকালীন সরকারে থাকছি না, অবশ্যই নির্বাচনের তফসিল ঘোষণার আগেই সরকার থেকে সরে যাব। আসিফের এই বক্তব্যটা খুব গুরুত্বের সাথে নিতে হবে। তিনি নির্বাচনকালীন সরকারে থাকবেন না, তার আগে তিনি বিদায় নেবেন। কেউ কেউ বলবেন তিনি মনে হয় এনসিপিতে যোগ দিতে পারেন, আমার মনে হয় না। আমার মনে হয় যে নির্বাচনটি ফেব্রুয়ারিতে হচ্ছে বা সরকার করতে চায়, এই নির্বাচনের ব্যাপারে আসিফ মাহমুদ মাহফুজ কিংবা এনসিপি এরা এই নির্বাচনের পক্ষে নয়। তারা এই ইলেকশন না সিলেকশন, যেটা জামাতের নায়েবে আমির ডক্টর মোহাম্মদ আব্দুল্লাহ কি ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছিলেন আজকে ঢাকা জামাতের সমাবেশে বা বিক্ষোভ মিছিলে যে আমরা ইলেকশন চাই কিন্তু সিলেকশন চাই না। তার মানে সরকারে বসে থাকা, গুরুত্বপূর্ণ পদে বসে থাকা আসিফ মাহমুদ আসিফ মাহফুজরা বুঝে গেছেন সরকার ইলেকশনের বদলে সিলেকশন করতে চায়, কারণ তাদের উপর ব্যাপক চাপ আছে বড় দলের পক্ষ থেকে। ইউনূস সরকার শেষ পর্যন্ত কারো কাছে হেরে গেছে এমনটিও তারা বলছে। এটা জামাতও বলছে, এনসিপি বলছে, আদার্স বুদ্ধিজীবীরা বলছে। যেমন ফরহাদ মাজার একজন কবি, দার্শনিক, বুদ্ধিজীবী, তিনি একটি টেলিভিশনকে বলেছেন এটা অন্তর্বর্তীকালীন সরকার না, বিপ্লবী সরকার না, এটা একটা জগা খিচুড়ি সরকার, তবে এটাকে আমি বলবো সেনা সমর্থিত একটি সরকার, ওয়ান ইলেভেনের মতো। কেন ফরহাদ মাজার এই কথাটি বলেছিলেন? ফরহাদ মাজার বলেছিলেন বিপ্লবী সরকার কখনো এভাবে গঠিত হয় না, ক্যান্টনমেন্ট থেকে কখনো গঠন হয় না। এটাকে চালাচ্ছে ক্যান্টনমেন্ট এবং শাহাবুদ্দিন চুপ্পু। যে উপদেষ্টা মন্ডলী তৈরি হয়েছে এরা মূলত প্রেসিডেন্টকে সহযোগিতা করতে তৈরি হয়েছে, তার বক্তব্য এটা ফরহাদ মাজারের। তার মানে এতগুলো মানুষের জীবন দিয়ে বিপ্লবের পর হাসিনাকে দেশ থেকে তাড়িয়ে ষোলো বছরের জঞ্জাল পরিষ্কার করার পর যেই সরকার গঠনের দরকার ছিল এটা কোনো দল তৈরি করতে পারে। আর ইউনূস সরকার যে সরকার গঠন করেছে এটা সেনা সমর্থিত একটি সরকার, যাদের কাজ বা যাদের নেপথ্যে সেনাবাহিনী তাদেরকে কন্ট্রোল করছে এবং এই উপদেষ্টা মন্ডলী মূলত প্রেসিডেন্ট চুপ্পুকে সহযোগিতা করার জন্য বসেছে, এটা হলো তাদের ভাষা। কিন্তু এটির কোনো সাংবিধানিক রূপ নেই। কিন্তু জামাতের পক্ষ থেকে যে বিষয়টি বলা হয়েছে তারা কোনোভাবেই এই নির্বাচন হতে দেবে না যদি ফ্রি ফেয়ার কোনো পজিশন না দেওয়া হয়। আজকে জামাত ঢাকাতে যে বিক্ষোভ করেছে সেখানে তারা বলেছে জুলাই ঘোষণাপত্র এবং সনদ এটার আইনি ভিত্তি দিতে হবে এবং রাজনীতি অর্থাৎ ভোটকে ফ্রি ফেয়ার করার কনফার্মেশন তাদেরকে দিতে হবে, নতুবা তারা নির্বাচন করবে না। শুধু করবে না, তারা করতে দেবে না, তারা আঙুল ব্যাখ্যা করবে। এবং তারা বলেছে প্রতিদিনই এখন থেকে আমাদের আন্দোলন দেখবে রাষ্ট্র, আমরা রাস্তায় সরব থাকবো। তার মানে সরকার যে কথাটি বলেছিল যে তারা জুলাই সনদের পাশটি আগামী সরকারের উপর ছেড়ে দিবে, নির্বাচিত সরকার, এটার প্রতি কোনো দল আস্থা রাখতে পারছে না। অর্থাৎ আগামীতে যে সরকারি ক্ষমতা আসে তাদের প্রতি বিশ্বাস রাখতে পারছে না দেশের মানুষ বা বাকি রাজনৈতিক দলগুলো। তাহলে তাহলে ইউনূস সরকারের করণীয় কি? ইউনূস সরকার এই মুহূর্তে সবচেয়ে বড় চাপের মধ্যে আছেন, কারণ তিনি জাতিকে ঘোষণা দিয়েছিলেন তিনি একটি সুন্দর নির্বাচন করতে চান। তিনি বলেছিলেন যে আমি একটি অবাধ সুষ্ঠু নির্বাচন করতে চাই এবং বাংলাদেশের ইতিহাসে স্মরণীয় একটা নির্বাচন করতে চাই। কিন্তু বলা হচ্ছে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বুদ্ধিজীবীরা বিভিন্ন কলামে টেলিভিশন টকশোতে যে বক্তব্যটা আসছে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে জঘন্য নির্বাচন হতে যাচ্ছে।
প্রিয় দর্শক, আপনারা একে একে সকল বিশ্লেষকের আলোচনা দেখলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস দিন যতই যাচ্ছে ততই বিপদের মধ্যে পড়ে যাচ্ছে। প্রিয় দর্শক, এখান থেকে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আরও এইরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।